সে দুবাইয়ে ছোট ভাই আর বড় ভাইয়ের কাছে গিয়ে টেঙ্গে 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 না কি করছে, কথা বলে না, কথা কয় না। হ্যাঁ, সে তার চোখ দেখলি ভয় লেগে যাবে। ওরে বাপ, পুরো কি চোখ! ওই ছোট ভাই বড় ভাইয়ের নাম্বার আমার কাছে আছে, বুঝলেন? হ্যাঁ, তা ওই যে চোখ বার করে আর বলে, কি বলে? হ্যাঁ, ছেলে পিলে আবার সে বাড়ির বাচ্চারা বলতে তেঙ্গে তেঙ্গে তেঙ্গে, আরে কি রে, হ্যাঁ এ কি অবস্থা? আপনারা হেসে ফেললেন কেন? সব একেবারে হাসি মুখ, কি ব্যাপার বাবা? সে আবার ভাইরাল হয়ে গেছে। বাবা সাবধান, ছেলেদেরকে ওই তেঙ্গে শিখিও না, সব ক্ষতির লক্ষণ। ছেলের হাতে কোরআন তুলে দাও, মেয়ের হাতে কোরআন তুলে দাও, ছেলের হাতে ইসলামের ইতিহাস তুলে দাও, ছেলের হাতে ইসলামিক পরিবেশ তুলে দাও, ছেলের হাতে আপনি ওই খারাপ জিনিস মোবাইল তুলে দিও না। বাবা ফিরিয়ে এসো। আজকে সমাজ কোথায়, সমাজ কোথায়? আমার সোনার চাঁদ ভাই ও বাবাজিরা, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ, 440 চার্জ আছে কি চেক করি, একটু আসতে দেবেন, দোয়া কর দেবেন। নারাই তো চালাক লোক দেখেছেন, আসতে বলিস তা জোরে দেয়। হ্যাঁ, নারাই তকবীর, মাশাআল্লাহ। তাহলে এরকম আসতে বলে যদি এরকম হয়, তাহলে জোরে বললে কি হবে? নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায় ফুরফুরা শরীফ, সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারাই তাকবীর। বোম পড়ার মতন আওয়াজ, বুঝলেন না? আওয়াজ ঠিক রাখতে হবে। নিউ টাউন চত্বরের মানুষ আপনারা, এই শহীদি আওয়াজ, ইমানি জজবার আওয়াজ ঠিক রাখতে হবে। ওহুদের প্রান্তরে, বদরের প্রান্তরে, খন্দকের প্রান্তরে AK-47 ছিল না, গুলি ছিল না, বোমা ছিল না, এই তকবীরের আওয়াজ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামেরা এই তকবীর দিতেন, আর কাফেরেরা, উমার ইবনে আব্দুদ, এরা হলো কাফেরদের সর্দার, সব তরোয়াল ফেলে রেখে সব ছুটে পালিয়ে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, খুব সাবধান বাপ। আপনারা আজকে যে ওয়াজের ভিতরে আমি পাঁচটা বিষয় রেখেছি, এই পাঁচটা বিষয়ের ভিতরে বলে আমি আজকে ওয়াজ ইতি করব। তবে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ কে কে পড়বেন না হাত তুলুন তো।
বলে হুজুর এইবারে বেঁচে গেছি, হুজুর এইরকম হুজুর দরকার, নামাজ পড়তে মানা করে গেছে। হ্যাঁ না, কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত একটু হাত তোলেন বাঘের মতন সুন্দর করে উঁচু করে হাত। আল্লাহ দেখছে, পাশে কবরস্থান, খুব চিন্তা ভাবনা করে, হ্যাঁ খুব চিন্তা ভাবনা, হাত নামান। অনেক চিন্তা ভাবনা করে কয়েকজন ভাই মাশাআল্লাহ অনেকেই তুলেছে, আলহামদুলিল্লাহ আমি খুশি। পাশে আবার কবরস্থান, মিথ্যে কথা বলা যাবে না বাবা, খুব সাবধান। আজকের আপনাদের খিদমতে আমি রাবি বিন সুলাইমান একটা ইতিহাস আছে, ওইদিকে এগিয়ে যাব। নবীর আলোচনা করে শেষ করা যাবে না, ইমাম হাসান হুসাইনের আলোচনা করেও শেষ করা যাবে না। ইমাম হাসান হুসাইনকে ভালোবেসে আজকে এই মাহফিল করেছেন, আমি একটু টাচ দিয়ে গেলাম। আজকে আপনাদের খিদমতে হযরতে রাবি বিন সুলাইমান, যিনি বড় গরিব, যিনি বড় গরিব, খুব কষ্ট করে কষ্ট করে নিয়াত করেছেন আল্লাহর কাবায় যাবেন। কার না ইচ্ছা হয় আল্লাহর কাবায় যেতে? এই কথা বলছেন নাকি? এক গতকালকে এই হাড়োয়ার পাশে একটা গ্রাম আছে, ওখানে আমি ছিলাম। একজন জলকারওয়ালা 50 জন হাজিকে উমরায় পাঠাবে, সঙ্গে সঙ্গে আপনার টাকাও অ্যাডভান্স দিয়েছে। কথা বুঝলেন? 50 জন গরিবকে ফ্রি পাঠাবে। কাদের পাঠাবে? 50 জন গরিব যাদের আওকাত নেই, বুঝলেন? এই হলো বাপের বেটার, এই হলো নিয়ত। তানার কয়েকশো বিঘা জমি জলকার, কথা বলে না? নবীর দেশে গেলে তার আওকাত বাড়ে না কমে? জোরে বলে। অনেকেই বলে গেলেই তো 1 লাখ খরচ, 80,000 খরচ, টাকাটা লস হয়ে যায়। আচ্ছা, কত বড় ইমান কমালা মানুষ চিন্তা করেছেন না? আমাদের যেহেতু ট্রাভেলস আছে, আল হারামাইন ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এই তো আপনার এই হজের পরে হাজিরা ফিরে এসে গেছে, প্রায় আর দু একদিন মনে হয় বাকি আছে। আমাদের আবার এই মানে সব কমপ্লিট চলছে, আগামী কাফেলা যাবে প্রায় কম বেশি 120 জন, 120 জন যাবে ফার্স্ট কাফেলায়। তা প্রায় টোটাল মিলে 250 থেকে 300 লোক যাবে। এখন আমি তো নিয়ত করে রয়েছি তেঘরি আর বাবু টাবু সব একসাথে নিয়ে চলে যাবে, কি হবে তাই বলে। পয়সা নাই, মমতা ব্যানার্জির কাছে বলে কয়ে নেই, আর কি করবো, পয়সা কোথায় পাবো? কথা বলে না আব্বা, খুব ঠান্ডা মাথায়। এখন উমরায় যেতে গেলে এখন 80,000 90,000 টাকা খরচ, আর আজমিরে একটু প্লেনে করে যেতে গেলেই তো 50,000 টাকা খরচ। কথা বলে না? তাহলে আমি আজমিরি থেকে একটু নবীর দেশ থেকে ঘুরে আসবো, আমার নবীর দেশে।
আল্লাহ নিয়ত পূরণ করেন ইনশাল্লাহ। আপনাদেরকে যেন মদিনার মেহমান, আমি গুনাহগার, আমার সঙ্গে যেন বানায়, এটা আমি দোয়া করছি। বাদ মর্জি আমার আল্লাহ পাকের। বলুন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা। কার কার যাওয়ার ইচ্ছা আছে, যদিও টাকা না থাকে তাও হাত তুলবেন, আল্লাহ টাকার ব্যবস্থা করে দেবে। একটু দুটো হাত তোলেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, সিরহান শরীফ, নারাই তাকবীর। আব্বা হাত নামান। এটা ভালোবাসি বলে বললাম, কেননা ফুরফুরা শরীফ মেহরাব সিদ্দিকী নাম শুনেছে, উনি আমাকে আসাম থেকে 6 জন হাজি এই আল হারামাইন ট্যুর অ্যান্ড ট্রাভেলসে দিয়েছে, বুঝতে পেরেছেন? দামি ফ্লাইট, ইন্ডিগো না, নরওয়ে উপরে গিয়ে মনে হচ্ছে ভেঙে পড়েছে। আর আমি একটু গুয়াহাটি যাই, মানকাচার যাই, আগিয়ায় যাই, ঝালের চর যাই, কদমতলি যাই, জলসা করতে। কি করতে? এই এয়ারপোর্ট থেকে ফ্লাইট করে আসাম গুয়াহাটি। আমি আবার ইন্ডিগোর টিকিট হয়, ভয়ও লাগে, আল্লাহ লাফ মারতে হবে নাকি? মাঝে মাঝে এমন নড়া নড়ে, বুঝলেন? যাই হোক, ইমিরেটস ফ্লাইটটা হলো হাই ফাই ফ্লাইট, আপনি দাবার মতো বসে চলে যাবেন, কোনো ধরনের নড়ন চড়ন নাই। বাবা 10,000 বেশি গেলেও ভালো জায়গায় যাব, কথা ঠিক না? হ্যাঁ, আমার সোনার চাঁদ ভাই বাবাজিরা, রাবি বিন সুলাইমান তিনিও হজপাকে যাবেন নিয়াত করেছেন, তিনিও হজপাকে যাবেন নিয়াত করেছেন। 700 দেরহাম টাকা জোগাড় করেছেন। এই আমি শেষ করে দেই নাকি, অসুবিধা হচ্ছে নাকি? ঠিক আছে তো? 700 দেরহাম টাকা জোগাড় করেছে, আল্লাহর কাবায় যাবে। আচ্ছা ভাই, আমার ভাই আমার বন্ধু মানুষ, আপনার আপনার বন্ধু মানুষ, এই কচি কাচারা দেখা হলে নিউ টাউনের আশেপাশে আব ঘিরে ধরে, এ কচি কি খাবি, খা বাবা, ভালোবাসার মানুষ সব। সোনপুর আর এই নিউ টাউনের তো এমন কোনো দিন নেই আমার এদিকে আসতে হয় না, যেখানেই যাই আপনাদের বুকের ওপর দিয়ে যেতে হয় বিশ্ব বাংলার তলা থেকে, ঠিক না বল? তাহলে ভালোবাসা জিনিসটা আলাদা। বাবা রাবি বিন সুলাইমান ওনারও কিছু বন্ধু বান্ধব থাকতে পারে না পারে না? তো উনি নিয়াত করেছেন, আল্লাহ আমি হজে যাব। 700 দেরহাম টাকা জোগাড় করেছে, বাকি টাকা কোথায়? নেই। বন্ধু বান্ধব ধরেছে, ভাই তোমার সঙ্গে আমরাও যাব, এটা হয় না হয় না? এখন আমি বললাম, ভাই আমি তো কাপেলা নিয়ে যাচ্ছি, আপনারা 2-5 জন 10 জন ধরলেন, হুজুর যাবো, খরচ যা হয় দেখে নেবো, তাহলে আমি কি বাদ দিয়ে যাব? কথা বলে না, নিশ্চয়ই না।
এইবারে রাবি বিন সুলাইমান বন্ধুরা যখন ধরেছে, চলো তাহলে কুফার বাজারে যাই, কুফার বাজারে গিয়ে কেনাকাটা করি।
আল্লাহ পাকের মাহবুব বান্দা, আল্লাহ পাকের পিয়ারা বান্দা রাবি বিন সুলাইমান সঙ্গী সাথীদেরকে নিয়ে কুফার বাজারে গেলেন। কুফার বাজারে গিয়ে সঙ্গী সাথীদেরকে বলতে লাগলেন, ও আমার সঙ্গী সাথীরা, ও আমার মহাব্বতের মানুষেরা, আমি রাবি বিন সুলাইমান, আমি তো হজ পাকে যাওয়ার নিয়াত করেছি, আপনারাও হজ পাকে যাওয়ার নিয়াত করেছেন। ও আমার মহাব্বতের ভাইরা, ও আমার মহাব্বতের মানুষেরা, আমি রাবি বিন সুলাইমান, আপনারা এই কুফার বাজার থেকে আপনাদের কাপড় চপড়গুলো কিনে নেন, আপনাদের এহরামের কাপড়গুলো কিনে নেন, আপনাদের লাগেজ ব্যাগেজগুলো কিনে নেন। আল্লাহ পাকের মাহবুব বান্দা রাবি বিন সুলাইমান দেখতে পাচ্ছেন একজন মহিলা কালো একটা বোরখা পরে ছুটে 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 কালো একটা বোরখা পরে মরা একটা পশুর গোস্তগুলো কেটে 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 একটা থলের উপরে ভর্তি করছেন। আল্লাহ পাকের বান্দা রাবি বিন সুলাইমান ওই দৃশ্যটাকে দেখে চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে। আল্লাহ পাকের বান্দা রাবি বিন সুলাইমান ওই মহিলা ওই গোস্তগুলো নিয়ে ছুটে ছুটে নিজের বাড়ির দিকে রওনা হয়েছে। নিজের বাড়ির সামনে গিয়ে সালাম দিয়ে বলতে থাকে, ও আমার কন্যারা, দরওয়াজা খোলো, আমি তোমার আম্মা এসেছি, তোমাদের জন্য বাজার করে নিয়ে এসেছি। দরওয়াজা খুলে দিয়েছেন। মহিলা দেখতে পায় ওই জায়গাতে তিনটে মেয়ে বার হয়ে এসেছে। রাবি বিন সুলাইমান হাত দিয়ে বলতে লাগলেন, ও আমাদের আম্মা জান, ওই মরা পশুর গোস্তগুলোকে আপনার বাচ্চাদের হাতে দেবেন না, আপনার বাচ্চাদের হাতে দেবেন না। কারণ হলো ওই মরা পশুর গোস্তগুলো খাওয়া শরিয়াতে হারাম। আমি রাবি বিন সুলাইমান সহ্য করতে পারি না, প্রয়োজন হলে আমাকে একটুখানি টাইম দেন। আমি রাবি বিন সুলাইমান কুফার বাজারে গিয়ে আপনার বাচ্চাদের জন্যে কিছু কিনে কেটে এনে আমি রাবি বিন সুলাইমান আপনার বাচ্চাদের হাতে এই মুহূর্তেই দিয়ে যাব। ওই মহিলা দাঁড়িয়ে গিয়েছে। ওইদিকে রাবি বিন সুলাইমান চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। রাবি বিন সুলাইমান কাঁদছেন। আল্লাহ মনে হয় আমার হজ পাকে যাওয়া হবে না, মনে হয় আমার খানায় কাবা শরীফে যাওয়া হবে না, দিদারে মদিনা শরীফে যাওয়া হবে না, আমার নবী পাকে রওজা মুবারক জিয়ারত করা হবে না, আমার নবী পাককে সালাম দেওয়া হবে না। ও রব্বুল আলামিন, আমি এই বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করব, তারপরে যদি আমার টাকা বেঁচে থাকে, আপনার যদি হুকুম হয়ে থাকে, আমি রাবি বিন সুলাইমান আপনার খানায় কাবায় চলে যাব।
আর একটু জোরে হবে না? হজে যাওয়া আগে না আত্মীয়কে আগে দেখভাল করা? আত্মীয়কে আগে দেখভাল করা। আজকাল হাজি 5-7 বার করে যাচ্ছে, পাশের বাড়ির খাওয়া হয় না। কথা ঠিক বললাম না? চাচা হেসে মরে যাচ্ছে, কি জ্বালা। বলি এতবার যাচ্ছে কেন? কেন বনির জমি 4 বার বিক্রি করতিস কেন, অসুবিধে কি? কে বাবু ভুল বললাম? হাতিশালার পাশে একটা জমি আছে, যে পার্টি কিনতে আসে বলে 5 বার 6 বার হয়ে গেছে। এরকম আসামি আছে না নেই? আচ্ছা ভাই, খুব ঠান্ডা মাথায় ভাবুন তো, যে মানুষটা একবার বিক্রি করে টাকা নিয়ে নিল, ওই জমি আবার দ্বিতীয়বার কিভাবে হয়? একটা মান সম্মান নাক লজ্জা বলে তো জিনিস আছে, চুরির একটা সীমা আছে। তাই তো ডিরি ডাকাতি করা বানা হচ্ছে। কথা ঠিক বললাম না বললাম? কারণ আমার বাড়ির পাশে সনিতা প্রজেক্ট কি আগুন যে লাগবে হু করে বেরিয়ে আসতেছে, দামও বাড়তেছে। কথা বুঝতে পারেন না? আমার ভাইয়েরা, সোনার মানিক আব্বার আপন মনে করে আলোচনাটা খুব গুরুত্ব করে বলছে। রাবি বিন সুলাইমান বললেন, না, আমার হজে যাওয়া আগে না, আমার আত্মীয়কে আগে দেখভাল করা। জোরে বলেন সুবহান। আমি কুফার বাজারে গেলেন, কুফার বাজারে গিয়ে রাবি বিন সুলাইমান সুন্দর করে সব বস্ত্র খাবার সব কিছু কিনলেন, একটা পোটলা করে পিঠে করে নিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন যদি একটু পাওয়ার হয়েছে, সে নেতা হোক আর ক্যাতা হোক, নেতার থেকে ক্যাতার বেশি ভোল্টেজ। কথা ঠিক বললাম না বলবো না? বলে নেতা করবে কি, তার অ্যাসিস্ট্যান্টের যা ভামু, ওরে বাবা। কথা ঠিক বললাম না বলবো না? হ্যাঁ বাপ আসুন, আসবো আমি। এরাই হলো দিনের নেতা, এরাই হলো ইসলামের নেতা, যারা ছিল হযরতে ওমারের মতো, নিজে না খেয়ে রাতের অন্ধকারে ঘুরে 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 দেখে কার বাড়িতে খাওয়া হয়নি, কার বাড়িতে কি প্রয়োজন, নিজে পিঠে করে জবের বস্তাগুলো গম আটার বস্তাগুলো পিঠে করে বয়ে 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 লোকের বাড়িতে বাড়িতে, গরিবের বাড়িতে বাড়িতে পৌঁছিয়ে দেয়। ওমারে ফারুক, একজন মহিলা কাঁদছেন, বাচ্চা কাঁদছেন, ওমার রাতের অন্ধকারে ফরান গনিমতির মাল সেখান থেকে এনে ওই বাচ্চার বাড়িতে পৌঁছে দিলেন। ওমার বলছেন, যদি আল্লাহ আমাকে ধরপকড় করে, আমি ওমার নবীর সাহাবা বলে কিয়ামতে ছাড়া পাবো না। আমাদের নেতাদের ছাড়বে বাপ? কথা বলে না, ছাড়বে না। আমি হুজুর, আমারও ছাড়বে। খুব ঠান্ডা মাথায়, খুব ঠান্ডা মাথায়। আব্বা আসুন, রাবি বিন সুলাইমান সব টাকাগুলো কিনে নিয়ে, অর্থ কিনে নিয়ে ছুটে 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 ওই মহিলার বাড়ির দিকে যাচ্ছে।
আল্লাহ পাকের মাহবুব বান্দা, ও ভাইয়েরা, ও সোনার যুবকেরা, ও সোনার ময়না পাখিরা, আল্লাহ পাকের মাহবুব বান্দা রাবি বিন সুলাইমান ওই অর্থগুলো নিয়ে, ওই অর্থগুলো নিয়ে, ওই কাপড় চোপড় খাদ্যগুলো নিয়ে ওই মহিলার সামনে আসে। মহিলার সামনে এসে সালাম দিয়ে বলেন, ওগো আমার আম্মা জান, এই খাদ্যগুলো, এই কাপড়গুলো আপনি নেন, আপনার বাচ্চাদেরকে আপনি পরাবেন, এই খাদ্যগুলো আপনি খাওয়াবেন, আপনার বাচ্চাদেরকে কাপড়গুলো পরাবেন, এই খাদ্যগুলো খাওয়াবেন। ও আল্লাহ পাকের বান্দা, আজকে দিনে আমি রাবি বিন সুলাইমান আজকে আর সহ্য করতে পারি না, থাকতে পারি না, আপনার কাছে সবগুলো দিয়ে গেলাম। ওই মহিলা জিজ্ঞাসা করেন, ও আল্লাহ পাকের বান্দা, ও রাবি বিন সুলাইমান, আপনি আমার উপরে এত দয়া কেন করলেন? আল্লাহ পাকের মাহবুব বান্দা রাবি বিন সুলাইমান বললেন, আমি আজকে হজ পাকে যাব বলে এই কুপার বাজারে এসে আমার সঙ্গী সাথীরা সব কিছু কেনাকাটা করেছে, আমি রাবি বিন সুলাইমান থাকতে পারি নাই। আমি রাবি বিন সুলাইমান আপনার এই দৃশ্য দেখে আমি রাবি বিন সুলাইমান আমার হজের টাকা 700 দিরহাম টাকার জিনিসপত্র আপনার পরিবারদের জন্য আল্লাহর রাস্তে বিলীন করে দিলাম।
আর একটু জোরে হবে না?